বেড়েছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে যদি আপনারা স্বর্ণ কিনেন তাহলে প্রতি এক গ্রামের দাম কত আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম, প্রায় আপনার একশো পঁচিশ থেকে তিরিশ তিরিশ ডলারের মতো স্বর্ণের দাম বাড়ছে। তো আজকে যদি আপনি স্বর্ণ কিনেন, এখানে এক ভাই আসছে স্বর্ণ কিনতে, আজকে আমরা টোটাল দুইশো তিনশো কত করে দিছি, এক গ্রামের দাম কত পড়ছে এবং এখানে টোটাল ওজনটা কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, তাহলে আপনি দেখে বুঝতে পারবেন আজকে আমরা কত করে স্বর্ণ কিনলাম। তো এখানে টোটাল ওজনটা যদি আমি বলি তাহলে তেত্রিশ গ্রাম পাঁচ মিলি আছে টোটাল ওজনটা এখানে। এবং এখানে আছে আপনারা দেখতেছেন দুইটা চেইন আছে, এখানে দুইটা চেইন আছে, ছোট এক জোড়া কানের দুল আছে। এই জিনিসগুলো নিতে গেলে আপনাকে পিস হিসাবে দিতে হবে, এই জিনিসগুলোর দাম একটু বেশি পড়ে। এবং এখানে কানের দুল সহকারে একটা নেকলেস আছে, নেকলেসটার ওজনটা হলো আপনার একুশ গ্রাম চার মিলি আছে। টোটাল কানের দুল সহকারে এই নেকলেসের ওজনটা হলো একুশ গ্রাম চার মিলি এবং এখানে টোটাল ওজনটা হলো আপনার তেত্রিশ গ্রাম পাঁচ মিলি। আজকে আমরা দিয়েছি দশ হাজার নয়শো রিয়াল এবং এখানে ব্যাট মজুরি সব কিছু সহকারে দশ হাজার নয়শো রিয়াল দিছি। এখানে এক গ্রামের দাম পড়ছে তিনশো পঁচিশ রিয়াল বিশ পয়সা করে পড়ছে এক গ্রামের দাম এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। ছোট করে আমি যদি আপনাদেরকে বলি তাহলে এই নেকলেসটার দামটা কত টাকা আসতে পারে। আপনারা যখন স্বর্ণ কিনবেন একটা বাজারের একটা ব্যাপার থাকে, আমি যে দামটা বলবো নেকলেসের কানের দুল সহকারে এইরকম বাজেটের মধ্যে হয়তো আপনারা নেওয়ার জন্য ট্রাই করতে পারেন। তো অনেকের একটা বাজেট থাকে, সেই জন্য আপনারা মিলাই নেবেন। তো এখানে যদি আমি বলি একুশ গ্রাম চার মিলি তিনশো তিনশো পঁচিশ রিয়াল পূরণ একুশ গ্রাম চার মিলি, তাহলে এই নেকলেসটার দাম পড়তেছে কানের দুল সহকারে ছয় হাজার নয়শো পঁচপান্ন রিয়াল। ছয় হাজার নয়শো পঁচপান্ন রিয়ালে আপনার এই নেকলেসটা নিতে পারবেন। এটা কানের দুল সহকারে দেখতেছেন। অনেকে কানের দুল ছাড়া শুধু নেকলেসটা নিতে চান, কানের দুল ছাড়া যদি আপনি নেকলেসটা নেন তাহলে এই নেকলেসটার ওজনটা হবে মাত্র সতেরো গ্রাম। যদি আপনারা এই সতেরো গ্রাম নেন তাহলে তিনশো পঁচিশ পূরণ সতেরো গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ রিয়াল। শুধু নেকলেসটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো পঁচিশ রিয়ালের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। আর যদি আপনারা চেইন নেন, চেইনের ক্ষেত্রে হলো আপনারা এই চেইন আছে এখানে একটা ছয় গ্রাম, একটা চেইন আছে ছয় গ্রাম, আরেকটা আছে চার গ্রাম। তো ছয় গ্রামের চেনটার দামটা কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেবো। দুইশো তিনশো পঁচিশ পূরণ ছয় গ্রাম, তাহলে এই বড় যে চেনটা ছয় গ্রাম এটার দাম পড়তেছে আপনারা এক হাজার নয়শো পঞ্চাশ রিয়াল। এক হাজার নয়শো পঞ্চাশ রিয়ালে আপনারা এই চেনটা পেয়ে যাবেন, এটা ছয় গ্রামের মধ্যে। ছোট একটা জিনিস আছে, চেন আছে, এটা হলো মোরব্বা ছয় চার গ্রামের মধ্যে। চার গ্রাম যদি আপনারা চেন নেন তাহলে তিনশো পঁচিশ পূরণ চার গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার তিনশো রিয়াল। এক হাজার তিনশো রিয়ালের মধ্যে আপনারা এই চেনটা পেয়ে যাবেন। ছোটোর মধ্যে যদি আপনারা বাজেট থাকে তাহলে এটা নিতে পারবেন। অনেকে ছোট জিনিস নিতে চান, ছোট বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সবসময় ব্যবহার করার জন্য এই জিনিসগুলো আপনারা নিতে চান, তখন এই জিনিসগুলো কিন্তু প্রাইস একটু বেশি পড়ে। ছোট জিনিস, এটার ওজনটা হবে আপনার এক গ্রাম নয় মিলি, দুই গ্রাম, দুই গ্রাম তিন মিলি, চার মিলির মধ্যে আছে। তো এটা হলো আপনার দুই গ্রাম দুই মিলির মধ্যে আপনারা নিতে পারবেন। তো দুই গ্রাম দুই মিলি যদি আমরা যে দাম দিছি এই দাম কিন্তু সেম প্রাইস দিছি, তিনশো পঁচিশ পূরণ দুই গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে সাতশো পনেরো রিয়াল, মাত্র সাতশো পনেরো রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এবং আদারওয়াইজ যদি আপনি আলাদাভাবে নিতে চান, লাইক শুধু আপনি যদি কানের দুলটা নেন তাহলে কিন্তু আপনি সাড়ে তিনশো রিয়াল করে এই এক জোড়া কানের দুল নিতে হবে। কারণ ছোট জিনিসের দামটা সবসময় মনে রাখবেন একটু বেশি। আমরা একসাথে এখানে জিনিসগুলো নিছি, that's why এটা কিন্তু সেম প্রাইজে দিছে। তারপর আমি একটু প্রাইস এখানে বেশি দিছি। যদি ছোট জিনিসগুলো না হইতো তাহলে এই জিনিসগুলো আমরা দিতে পারতাম তিনশো বাইশ তেইশ চব্বিশ রিয়ালের মধ্যে আপনারা এই জিনিসগুলো দিতে পারতাম। ছোট জিনিসটা আছে, that's why এখানে প্রাইসটা আমাকে একটু বেশি দেওয়া লাগছে। তারপর আপনি যদি আলাদাভাবে নেন তাহলে আপনাকে এই প্রাইসটা দিতে হবে তিনশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়ালের মধ্যে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।